ये सामान्य परिवारों के बच्चे होते हैं उनको बड़े-बड़े सपने दिखाए जाते हैं और उनको ज्यादातर ऐसे होते हैं उनको गुमराह करके लाया जाता है। बाद साडा रिश्तेदार का फोन आ गया केंद्र मुंडा तडा रिपोर्ट हो गया जाज चोंड्या उस समय मीता दा पेंटी पानी पी गया

নিজের দেশে পরিবারকে সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার স্বপ্ন ছিল সেই স্বপ্নের সলিল সমাধি হয়েছে হরপ্রীত অবৈধ অনুপ্রবেশকারী তাকে আমেরিকা থেকে ফেরত পাঠিয়েছে ট্রাম্প সরকার হরপ্রিত একানন তাড়িয়ে দেওয়া হয়েছে তিনশোরও বেশি বেআইনি অভিবাসীকে সেম সারেনার বেহে হয়ে যাওয়া হয়ে যাওয়া ਮਰੇ ਹੱਥ ਕੜੀਆਂ ਬਣਤੀਆਂ ਲੱਕ ਤੋਂ ਲੈ ਕੇ ਹੱਥ ਤਦਾ ਬਣਤੇ ਸੀਗੇ ਟਾਈਟ ਪੂਰੇ ਮਰ ਇੱਕ ਪੈਰਾਂ ਨੂੰ ਬਣਤੀ ਸੀਗੀ ਹਾਂਜੀ ਤੇ ਉਹਨਾਂ ਨੇ ਸਾਨੂੰ ਉਦੋਂ ਦੱਸਿਆ ਜਦੋਂ ਜਹਾਜ਼ ਉੱਡਣ ਲੱਗਾ ਸੀਗਾ ਇੱਕ ਪਾਕਿਸਤਾਨੀ ਸੀਗਾ ਵਿੱਚ ਉਹਨੇ ਉਹਨੇ ਸਾਨੂੰ ਕਿਹਾ ਹਿੰਦੀ ਕਿਸ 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 ਨੂੰ ਆਉਂਦੀ ਆ ਅਸੀਂ ਕਿਹਾ ਸਾਨੂੰ ਸਾਰਿਆਂ ਨੂੰ ਆਉਂਦੀ ਹਿੰਦੀ ਉਹਨੇ ਕਿਹਾ ਤੁਹਾਨੂੰ ਇਹ ਮਤਲਬ ਇੰਡੀਆ ਲੈ ਕੇ ਚੱਲੇ ਆ ਹਾਂ ਹੋਣਾ ਚਾਹੀਦੀ ਜੰਟਾਂ ਤੇ ਕਾਰਵਾਈ ਹੋਣੀ ਚਾਹੀਦੀ ਨਹੀਂ ਸਾਡਾ ਹੋਣੀ ਨਹੀਂ ਜਖਣ ਦੇ ਕੋਈ ਸਾਡੇ ਡਿਲੀਟ ਮਾਰਤੀ ਉਹਨਾਂ ਸਾਡਾ ਫੋਨ ਬਲੌਗ ਚ ਪਾਇਆ ਸਾਡਾ ਫੋਨ ਬਲੌਗ ਚ ਪਾਇਆ ਹੁਣ ਪਹਿਲਾਂ ਸਾਡਾ ਲੱਗਦਾ ਸੀ ਨਾ ਕਿੰਨੇ ਪੈਸੇ ਦਿੱਤੇ ਸੀ 40 ਲੱਖ ਰੁਪਏ ਸਾਡਾ ਲੱਗ ਗਿਆ ਜੇ 40 ਦਾ ਉਹਨਾਂ ਵਿਆਜ ਲਈਏ ਤਾਂ ਵਿਆਜ ਤੋਂ ਫਿਰ ਬਹੁਤ ਪੈਂਦੇ ਆ ਪੈਸੇ ਨੂੰ চোখে আমেরিকা যাওয়ার স্বপ্ন স্বপ্নের সেই ফানুষ ধরতে গিয়ে চরম পরিণতির শিকার হয় গুজরাতের প্যাটেল পরিবার ধরে আমেরিকা যাওয়ার পথে প্রবল ঠান্ডায় মৃত্যু ডিগ্রি তাপমাত্রা চাপা অবস্থায় কানাডা আমেরিকা সীমান্তে উদ্ধার হয় জগদীশ প্যাটেল ও তার স্ত্রী বৈশালী এবং দুই সন্তান বিহঙ্গি ও ধার্মিকের দেহ টেম্পারেচার বর্ডার ক্রস কী লি এক ਉਹਨਾਂ ਨੇ ਜਮ੍ਹਾਂ ਕਰ ਲਿਆ ਤੇ ਸਾਨੂੰ ਟੀ-ਸ਼ਰਟ ਦਿੱਤੀ ਤੇ ਇੱਕ ਲੋਰ ਦਿੱਤਾ ਤੇ ਬੋਰਡ ਦਿੱਤੇ ਤਸ਼ਮੀਂ ਕੱਢ ਲਈ ਸੀਗੇ ਉਹਨਾਂ ਨੇ ਤਸ਼ਮੀਂ ਕੱਢ ਲਈ ਸੀਗੇ ਤੇ ਫਿਰ ਸਾਨੂੰ ਲੈ ਕੇ ਰੂਮ ਚ ਲੈ ਗਏ ਜਿੱਥੇ 50 ਬੰਦੇ ਅੱਗੇ ਪਏ ਸੀਗੇ ਉੱਥੇ ਸਾਨੂੰ ਇੱਕ ਪੇਪਰ ਦਿੱਤਾ ਉਹਨਾਂ ਨੇ ਤੇ ਫੋਲੀ ਸੀ ਛੱਡਿਆ ਸੀਗਾ ਹਾਂਜੀ ਮੇਰੇ ਨਾਲ ਤਿੰਨ ਮੁੰਡੇ ਸੀਗੇ ਜਿਹੜੇ ਸਰਦਾਰ ਸੀਗੇ ਉਹਨਾਂ ਤੇ ਇੱਕ ਲੇਡੀ ਆਈ ਉਹਨੇ ਕਿਹਾ ਮਤਲਬ ਪਰਨੇ ਲਾਓ ਅਸੀਂ ਚਲੋ ਉਹਨਾਂ ਨੇ ਕਿਹਾ ਚਲੋ ਲਾ ਦੋ ਮਤਲਬ ਚੈੱਕ ਹੀ ਕਰਨਾ ਵਾ ਉਹਨੇ ਪਰਨੇ ਫੜੇ ਅਡਜਸਟਮੈਂਟ ਸੁੱਟ ਦੇਣ ਨੇ মানব পাচারের কুখ্যাতির জন্য ডাঙ্কি রুট অনেক আগে থেকেই সংবাদ শিরোনামে দু সালে ডাঙ্কি রুটের প্রেক্ষাপটে একটি ছবিও করেন শাহরুখ খান মূলত আমেরিকা কিংবা ব্রিটেন যাওয়ার অবৈধ রাস্তাই হলো এই ডাঙ্কি রুট ভারত থেকে চোরা পথে আমেরিকা যেতে ব্যবহার করা হয় এই রুট পাকিস্তান হয়ে আফগানিস্তান সেখান থেকে তুরস্ক তারপর পণ্যবাহী কন্টেনারে করে কানাডা কিংবা আমেরিকা যা একরকম আত্মহত্যারই নামান্তর অন্য একটি রুট ভারত থেকে আকাশপথে ব্রাজিল বলিভিয়া গায়ানা কিংবা ইকোয়েডার এরপর পায়ে হেঁটে আমাজনের জঙ্গল পার করে মেক্সিকো সীমান্ত সীমান্ত পেরিয়ে আমেরিকা এই পথে যে কোনো সময় পুলিশের হাতে ধরা পড়ার আশঙ্কা প্রবল আমেরিকায় পৌঁছতে সব থেকে বেশি ব্যবহৃত হয় দুটি সীমান্ত মেক্সিকো হয়ে অ্যারিজোনা ক্যালিফোর্নিয়া নিউ মেক্সিকো এবং টেক্সাস হয়ে আমেরিকায় চোরা পথে আমেরিকায় ঢুকতে এই রুটি বেশি প্রচলিত অনুপ্রবেশের জন্য কুখ্যাত মেক্সিকো সীমান্ত দ্বিতীয় পথ কানাডা আমেরিকায় অভিবাসী ভারতীয়রা থাকেন মূলত ক্যালিফোর্নিয়া টেক্সাস নিউ জার্সি নিউ ইয়র্ক এবং ইলিয়নে আর অবৈধ অনুপ্রবেশকারীদের ঠিকানা হয় ওহাই মিশিগান এবং পেনসিলভেনিয়া সব থেকে বেশি অনুপ্রবেশকারীরা থাকেন ক্যালিফোর্নিয়া টেনেসি ইন্ডিয়ানা জর্জিয়াতে বিবিসি প্রকাশিত খবর অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যার তিন শতাংশই অবৈধ অনুপ্রবেশকারী যা তো ভারত ওর আমা কাজ হামেশা কাহা কিড হো সচ্চে অর্থ মে ভারত কাহা নাগরিক হোক আমেরিকা লিয়ে ভারত বিদেশ মন্ত্রকের তথ্য অনুযায়ী দু হাজার থেকে দু হাজার চব্বিশ এই পনেরো বছরে আমেরিকা প্রায় ষোলো হাজার ভারতীয়কে ফেরত পাঠিয়েছে ওবামা প্রেসিডেন্ট থাকাকালীন বছরে গড়ে সাতশো জন করে ভারতীয়কে ফেরত পাঠানো হতো ট্রাম্প প্রথমবার ক্ষমতায় সে সময় সংখ্যাটা পৌঁছয় দেড় হাজারে জো বাইডেন প্রেসিডেন্ট হওয়ার পর প্রতি বছর নশো ভারতীয়কে দেশে ফেরানো হতো দু সালে আমেরিকা থেকে ভারতীয়দের ফেরত পাঠানোর সংখ্যা ছিল সব থেকে বেশি দু জন চলতি ফেব্রুয়ারিতেই তিনশোরও বেশি অবৈধ অনুপ্রবেশকারীকে ভারতে ফেরত পাঠিয়েছে আমেরিকা এদের মধ্যে একজন হরপ্রীত